আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি সেই সুন্দরবনের খাঁটি মধু। আর আমরা আজকে এসেছিলাম খাঁটি মধু সংগ্রহ করতে। আমরা মোটামুটি যেটুকু পেরেছি সেটুকু সংগ্রহ করেছি। তো আপনারা যদি সুন্দরবনের খাঁটি মধু পেতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এসেছি বাংলাদেশ বন্য অধিদপ্তর কর্মকর্তাদের কাছ থেকে 14 দিনের মধু ভাঙার পাশ নিয়ে মধু ভাঙতে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে সুন্দরবনের ভিতরে, আমরা অনেক ভিতরে, সুন্দরবনের প্রায় মাঝখানে বললেই ভুল হবে না। তো আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে শুধু গাছ আর গাছ। তো আমরা হাঁটতেছি, আমরা হেঁটে এখন মধুর বাসাগুলো খুঁজতেছি, মানে মৌমাছির চাক খুঁজতেছি। খোঁজার পরে সেখান থেকে মধু সংগ্রহ করব। তো আমার সাথে আছে আমার কয়েকজন মামা, তারা এখানকার স্থানীয়। তারা সাধারণত সুন্দরবনে বিভিন্ন সময় বিভিন্ন পেশায় নিয়োজিত থাকে। আসলে বর্তমানে খাঁটি মধু পাওয়া খুবই টাফ ব্যাপার, কারণ বর্তমানে অসাধু ব্যবসায়ী ভরে গেছে। তারা সবসময় অসাধুপনা করে মধুর সাথে বিভিন্ন রকম চিনি বা অন্যান্য যে জিনিস আছে সেগুলো মিশিয়ে মধু বিক্রি করে। এটা শরীরের জন্য ক্ষতিকর এবং আসল জিনিসটা আপনারা পান না। তো সেজন্যই আজকে আমি সুন্দরবনে সরাসরি চলে এসেছি মধু ভাঙার জন্য, মধু সংগ্রহ করার জন্য। আমরা মধুর চাক খুঁজতে খুঁজতে এখন চলে এসেছি একটা ছোট খালের ভিতর। এখানে হাঁটু সমান পানি দেখতে পাচ্ছেন, আর সেটাই আমরা এখন পার হব। এখন পর্যন্ত আমরা কোনো মধুর চাক পাইনি, তবে আমরা এখনও হাল ছাড়িনি। আমরা সামনের দিকে আগাচ্ছি এবং মধুর চাক খোঁজার চেষ্টা করছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতেই থাকুন, অবশ্যই আমরা মধু পাবো এবং আপনাদের সেটা দেখাবো। আসলে সুন্দরবনের খাঁটি মধু সংগ্রহ করা খুবই টাফ ব্যাপার, কারণ এই যে সুন্দরবন, এখানে কিন্তু যে কোনো সময় যে কোনো জীবজন্তুর আক্রমণ হতে পারেন আপনি। এখানে রয়েছে ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার, যেটি আপনাকে যে কোনো সময় আক্রমণ করতে পারে। তারপরে রয়েছে আরও ভয়ঙ্কর জীবজন্তু, যেমন বুনো শূকর এবং অন্যান্য যে জীবজন্তু আছে প্রত্যেকেই। তারপরেও আছে ভয়ানক বিষধর সাপ, সেগুলো কিন্তু আপনাদের যে কোনো সময় আক্রমণ করতে পারে। দেখতে পাচ্ছেন যে এখন আমাদের এমন অবস্থা যে এখানে ঠাঁই পাওয়া যাচ্ছে না। মামা পার হতে গিয়ে ডুবে গেল।
তো দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের মধু সংগ্রহ করা কতটা কষ্টের কাজ। অনেকক্ষণ সময় ঘুরতে ঘুরতে আমরা একটা বাসার সন্ধান পেয়েছি। দেখতে পাচ্ছেন এই যে সেই বাসাটি। প্রায় 2 থেকে 3 ঘন্টা ঘুরতে ঘুরতে আমরা এই বাসাটির সন্ধান পেয়েছি। আর এটি সেই কাঙ্ক্ষিত সুন্দরবনের মৌচাকের বাসা। এখান থেকে আমরা সেই মধু সংগ্রহ করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মৌমাছির চাকটা ভাঙার জন্য লুপা তৈরি করা হচ্ছে। এর ভিতরে কিছু কাঁচা ডালপালা আছে, আর তার ভিতরে আছে শুকনো খড়কুটা, দেখতেই পাচ্ছেন। আর এটার ভিতরে আগুন দিয়ে যে ধোঁয়াটা তৈরি হবে, সেই ধোঁয়া দিয়েই মৌমাছিগুলো প্রথমে তাড়ানো হবে। তাড়ানোর পর সেখানে যতটুকু পরিমাণে মধু পাওয়া যায় সেটা সংগ্রহ করা হবে। এখন আমি একটা গাছের সাথে ক্যামেরাটি বেঁধে রেখেছি, আর সেই লোপায় আগুন দিয়ে ধোঁয়া তৈরি করা হচ্ছে। আর ধোঁয়া তৈরি করে মামা ওই চাকটা ভাঙবে। আমি এখন এখান থেকে সরে যাচ্ছি।
আমরা এখন ধোঁয়া দিতে আছি, এই মধু সংগ্রহ করতে আছি। আপনারা দেখেন। আপনারা দেখেন মধু কাটা হয়েছে। এখন নামতে আছি, কিভাবে কাটলাম আপনারা দেখতে থাকুন।
ভিউয়ার্স দেখুন, এই যে সেই সুন্দরবনের খাঁটি মধু এখন আমার হাতে। তো মামা খাচ্ছে, দেখুন সেই সুস্বাদু মধু, সুন্দরবনের খাঁটি মধু, যা স্বাদ অতুলনীয়, অন্য কোথাও এই মধুর স্বাদ আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি সেই সুন্দরবনের খাঁটি মধু। আর আমরা আজকে এসেছিলাম খাঁটি মধু সংগ্রহ করতে। আমরা মোটামুটি যেটুকু পেরেছি সেটুকু সংগ্রহ করেছি। তো আপনারা যদি সুন্দরবনের খাঁটি মধু পেতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর কমেন্টে বা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মধু সংগ্রহ করতে পারেন।